আপনি কি বেস্ট বাজেটের মধ্যে একটা বেস্ট গেমিং ডিভাইস খুঁজছেন, তাও আবার কিস্তিতে? তাহলে চলুন আমরা এই বিষয়ে টেকনোর একজন প্রতিনিধির কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি একটা গেমিং ডিভাইস খুঁজছি, তাও একটা বেস্ট বাজেটের মধ্যে।
ওয়ালাইকুম আসসালাম।
কোন ডিভাইসগুলো আমার জন্য বেস্ট হবে?
আচ্ছা, আমাদের হচ্ছে বর্তমানে টেকনোর বেস্ট গেমিং সিরিজের মধ্যে আমাদের একটি ফোন হচ্ছে, যেটি হচ্ছে আপনার POVA seven pro five G. এই মডেলটি হচ্ছে আপনার বর্তমান বাজারে বেস্ট বাজেট গেমিং ফোন, কারণ এই ফোনটিতে আপনি পাচ্ছেন ডায়মেনসিটি সাত হাজার তিনশোর একটা gaming processor, five G chipset পাচ্ছেন, যেটা কারণে আপনার পারফরমেন্সে কোনো কমতি থাকবে না। পাশাপাশি আপনার যদি চার্জিং ব্যাকআপও শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটাতে পাঁচ ছয় হাজার এমএচের ব্যাটারিও দেওয়া আছে এবং সাথে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের একটি পাওয়ার ব্যাংকও ফ্রি ইনস্ট্যান্ট এটার সাথে পাবেন, যেটা হলো আপনার ছয় হাজার প্লাস পাঁচ হাজার এগারো হাজার এমএচ ব্যাটারির একটা সাপোর্ট পাচ্ছেন আপনি এই ফোনটিতে। প্লাস এই ফোনটিতে ডিসপ্লেতে আপনি একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশের দেওয়া আছে, যেটা আপনার গেমিংয়ের সময় মাল্টিটাস্কিংয়ে অনেক খুব কাজে আসবে এই জিনিসটা। তারপর হচ্ছে আপনি যদি চান একটু ট্রেন্ডি ডিজাইন প্লাস হচ্ছে গেমিং চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি দেখতে পারেন আমাদের POVA কার্ভ সিরিজটা, যেটা হচ্ছে POVA কার্ভ ফাইভ জি। এই মডেলটি হচ্ছে আপনি যদি ট্রেন্ডি লুকিং, স্টাইলিশ, ডিজাইনেবল একটা ফোন চান, যেটা কিনা হচ্ছে একটু হ্যান্ড গ্রিপের মধ্যে দেখতে সুন্দর, ইউজ করতে ভালো লাগবে, সেক্ষেত্রে হচ্ছে এই মডেলটি দেখতে পারেন। এই মডেলটিতে সেম আপনি ডায়মেনসিটি সাত হাজার তিনশোর একটি চিপসেট পাবেন, ফাইভ জি চিপসেট, যেটা আপনার লং টাইম একটা ভালো একটা পারফরমেন্স দেবে। সাথে সাথে হচ্ছে আপনার ডিসপ্লেতে আপনি চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস সহকারে একটি ডিসপ্লে পাচ্ছেন এটার মধ্যে, যেটা আপনার ডিসপ্লেটা অনেক ব্রাইট এবং দেখতে খুব সুন্দর লাগে, ইউনিক লাগে। এবং এটার লুকিংটা কিন্তু হচ্ছে আপনি ইন্টারস্টেলার স্পেসশিপ ডিজাইন করছে, যেটা দেখলে আপনার খুব স্টাইলিশ একটা লুকিং লাগে। এবং আপনি যদি চান আরেকটু স্টাইলিশ বা ট্রেন্ডিং, বর্তমানে ট্রেন্ডিংয়ের সাথে যদি আপনার তাল মিলে চলতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের আরেকটি মডেল আছে, যেটি হচ্ছে আপনার POVA স্লিম ফাইভ জি, যেটা হচ্ছে বর্তমানে ওয়ার্ল্ডের সর্বপ্রথম স্লিমেস্ট একটি ফোন, যেটা মাত্র five point nine five millimeter thickness সহকারে। এবং এই ফোনটি হচ্ছে আপনি স্টাইলিশ, লুকিং, পারফরমেন্স সব কিছু দিক দিয়ে বেস্ট এবং বেটার পাবেন।
ভাইয়া, মোবাইলের ফিচার সম্পর্কে তো আমার একটা খুব ভালো ধারণা হয়ে গেল, এখন যদি একটু প্রাইস সম্পর্কে একটা ধারণা আমাকে দিতেন।
জি জি আমাদের যে মডেলটি হচ্ছে প্রথমত দেখাবো, আমাদের হচ্ছে POVA স্লিম ফাইভ জি, যেটা হচ্ছে আট জিবি প্লাস আট জিবি এক্সপেন্ড, ওটা হচ্ছে টোটাল ষোলো জিবি র্যামের ব্যাকআপটা পাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটি ফোন, যেটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আরেকটি যে মডেল হচ্ছে আমাদের POVA কার্ভ ফাইভ জি, এটাও সেম আট জিবি ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আরেকটি যেটি আছে আমাদের POVA seven pro five G, এই মডেলটি হচ্ছে আপনার সেম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, এটার প্রাইসটা হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাইয়া, এখন আমার আরেকটা প্রশ্ন আছে, কাস্টমারের জন্য কোনো কিস্তির ব্যবস্থা কি আছে?
জি হ্যাঁ, অবশ্যই। আমাদের হচ্ছে টেকনো থেকে আপনি আমাদের Mobile Carnival থেকে সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। আমাদের এখানে সর্বনিম্ন চার মাস, ছয় মাস অথবা সর্বোচ্চ নয় মাস পর্যন্ত আপনি আমাদের এখানে কিস্তির সুবিধার মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। আর ডাউন পেমেন্ট হচ্ছে খুব সীমিত ডাউন পেমেন্টে। আমাদের যে মডেলটা দেখছেন POVA স্লিম ফাইভ জি, এই মডেলটিতে আপনি মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই ফোনটি নিতে পারবেন আমাদের এখান থেকে। তারপরে আমাদের যেটি আছে POVA কার্ভ ফাইভ জি, এই মডেলটি আপনি মাত্র আট হাজার একশো চব্বিশ টাকা হলে আপনি আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। এবং আমাদের যেই মডেলটি POVA seven pro five G, এটা মাত্র আট হাজার চারশো চৌচল্লিশ টাকা হলেই নিতে পারতেছে নয় মাসে, সর্বোচ্চ নয় মাসে কিস্তির সুবিধার মাধ্যমে।
বাহ, আমার সাথে আপনারাও কিন্তু POVA সিরিজের সকল সুযোগ সুবিধা সম্পর্কে জেনে নিলেন। এছাড়াও আমাদের মোবাইল কার্নিভালে থাকছে একটি কিনুন আরেকটি জিতুন এই ক্যাম্পেইনটি। তাই আর দেরি না করে POVA series অথবা টেকনোর যে কোনো মডেল আপনার পছন্দের তালিকায় থাকলে দ্রুত চলে আসুন মোবাইল কার্নিভালের টেকনো আউটলেট। এই অফার মিস করলে কিন্তু একেবারেই মিস।